এবং সেই সেই অনুষ্ঠানেই লিখিতভাবে আছে পলিটিক্যাল গভর্নমেন্ট ফর্ম করার জন্য আহ্বান জানান। তখন পলিটিক্যাল গভর্নমেন্ট ফর্ম হয় নাই। আপনারা একটু বুঝতে চেষ্টা করেন বিষয়টা। রাজনীতিক সরকার বা প্রবাসী সরকার তখন গঠন হয় নাই, কিন্তু মুক্তিবাহিনী গঠন হয়ে গেছে, মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। এবং সেই প্রথম মিটিং এ উসমানী সাহেব বলেন কি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। এখন আমি যদি আপনাদের এই লেখাগুলো দেখি, মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আপনারা বলতেছেন, যদি আমরা কিছুদিন আগে বলতাম সর্বাধিনায়ক বলতে পারা যাইতো না, বলতে হইতো মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি। তো এই এই পেজটা কেন লাগাইলেন ভাই? কি দরকার ছিল? উসমানী কি এমনিতে কেউ কি জোর করে দিয়ে দিছে নাকি লিখিত? এটা লিখিতভাবে ইতিহাসে আছে। তেলিয়াপাড়া মুক্তি বাহিনী গঠিত হয়, আপনাদেরকে বলা হয় পলিটিক্যাল গভর্নমেন্ট ফর্ম করেন, এটা দায়িত্ব দেন, আপনারা তো করলেন না, অনেক পরে করেছেন। আমি যদি এরপরে আসি, এখানে একটা শব্দ নাই, যে শব্দটা হলো জেনারেল। ওনাকে জেনারেল বলতে আপত্তি কি? কর্নেল বলেন কেন আওয়ামী লীগের নেতারা? উসমানী সাহেবকে আপনারা কর্নেল বলেন কেন? আপনারাই তো সিদ্ধান্ত নিয়েছেন, ইতিহাসে আছে উনি জেনারেল। কারণ যুদ্ধে যখন নেতৃত্ব দিয়েছেন সারা দেশে ওনাকে জেনারেল পদবি দেওয়া হয়েছিল, আমরা জানি। সেই প্রেসিডেন্ট ছিলেন কে? সৈয়দ নজরুল ইসলাম, আর প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন সাহেব। তাজউদ্দিন সাহেব ওনাকে জেনারেল অফিসিয়ালি ডিক্লারেশন দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতীয় বাহিনী ওনাকে জেনারেল করতে দেয় নাই। যদি ওনাকে জেনারেল করতে দেওয়া হতো তাইলে সারেন্ডার অনুষ্ঠানে উনি নেতৃত্ব দিতেন, বাংলাদেশের হাতে নেতৃত্ব দিতে হতো। এই জিনিসগুলো আমরা আগে বলতে পারি নাই, কারণ এই যে ছাত্রদের রাজনৈতিক দল এনসিপি, আমি আহ্বান জানাই ছাত্রদের রাজনৈতিক দল, আপনারা উসমানীর ইতিহাসটা ভালো করে পড়েন, যদি পড়েন তাইলে আপনারা স্বাধীনতার ইতিহাসটা ভালো করে জানতে পারবেন। কোন জায়গায় ঝামেলা? ঝামেলা একটা জায়গায় আছে। যদি আমরা উসমানীকে ভালো করে পড়তে চাই তাইলে আওয়ামী লীগকে ছোট করতে হয়, না করে কোনো উপায় থাকে না। একটা তথ্য স্পষ্ট করে বলি, আপনারা হয়তো শুনেছেন সাত দফা গোলামী চুক্তি, শুনেছেন? শুনেছেন সাত দফা গোলামী চুক্তি?
তাজউদ্দিন সাহেব, সৈয়দ নজরুল, ওনারা যখন সরকার গঠন করলেন, ইন্দিরা গান্ধীকে বললেন সহযোগিতা করার জন্য, সেই সময় একটা চুক্তি হয়েছিল, গোপন চুক্তি, এটা ইতিহাসে লেখা আছে গোপন চুক্তি। আর সেই গোপন চুক্তিকে ঐতিহাসিকরা বলে গোলামী চুক্তি। সেখানে লেখা ছিল আলাদা সৈন্যবাহিনী গঠন করা যাবে না, মুদ্রা থাকবে না, কি থাকবে না, মানে আমাদের পরাধীনতা পুরোটা। সেটা সাইন করে আমাদের এই যে সৈয়দ নজরুল সভাপতি ছিলেন, ইতিহাসে লেখা আছে উনি সাইন করে অজ্ঞান হয়ে পড়েছে। এবং উসমানী সাহেব সেটা স্বীকার করেন নাই, উনি বলেছিলেন যে এটা কোনোদিন বাংলাদেশ সাইন করতে পারে না, কিন্তু এটা সাইন হয়েছিল। ঠিক একইভাবে আপনারা জানেন মৈত্রী চুক্তি হয়েছিল পঁচিশ বছরে, বঙ্গবন্ধু সাইন করেছিলেন নাকি? সেই মৈত্রী চুক্তিতে কি ছিল? উসমানী সাহেব সেটাও বলেছেন এটা সাইন করা যায় না, স্বাধীন দেশে এটা সাইন করতে পারে না। তাহলে যতই আপনি উসমানী জানবেন, ততই আপনি আপনার স্বাধীনতা জানবেন, যতই আপনি উসমানী ইতিহাস শিখবেন, ততই স্বাধীনতার ইতিহাস শিখবেন। এই কথাগুলো আওয়ামী লীগের আমলে বলা যায় নাই। আমার মনে আছে আমরা যখন ছাত্র অবস্থায় মেডিকেল কলেজ থেকে বের হই, রেডিওতে আমরা প্রোগ্রাম করতেছি সর্বাধিনায়ক এম উসমানী, কিন্তু দেখা গেল সর্বাধিনায়ক বলা যাবে না, একটা আদেশ গেল। কি বলতে হবে? ওই মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি উসমানী সাহেবকে আপনারাই তো করেছিলেন, এটা তো আছে, কিন্তু ডিক্লারেশন দিতে পারেন নাই জুজুর ভয়ে। জুজুকে ভারত, এই ভারতের জুজুকে এখনো থাকবে? স্বাধীনতা কত বছর হয়েছে আজকে? একাত্তর সালে স্বাধীনতা দিয়ে আজকে কত বছর হইল? এখনো জুজুতে থাকবেন নাকি এখান থেকে উদ্ধার পাবেন? কি আমরা উদ্ধার পেতে চাই, আমরা চাই না জুজুর ভয় চাই না। আমাদের সন্তানরা বাংলাদেশের স্বাধীনতার প্রকৃত ইতিহাস জানবে, সেটা আমরা চাই। ইতিহাস জানলে আপনাদের ক্ষতি কি? আমাদের বলেছেন এই কি ইতিহাস জানলে আপনাদের ক্ষতিটা কি বলেন? এখন কি ইতিহাস ভুলে তেপ্পান্ন বছর পিছনে নেওয়া যাবে? তেপ্পান্ন বছর পিছনে আমরা যেতে চাই না, কিন্তু আমরা চাই আমাদের সন্তানরা প্রকৃত ইতিহাস জানুক এবং ভবিষ্যতের বাংলাদেশের স্বপ্ন দেখুক। এই ভবিষ্যতের বাংলাদেশের স্বপ্ন দেখতে হলে অতীতের ইতিহাসটা ভালো করে জানতে হবে। আমি যদি আবার যাই এখানে আপনাদের জেনারেল নাই,
বাটপার পাহারা দিচ্ছে, পেছনে বাটপার
বঙ্গবীর,
সিজিটি
বঙ্গবীর আমার মনে আছে স্বাধীনতার পরে কাদের সিদ্দিকীকে আমরা সিলেটে স্টেডিয়ামের মধ্যে সম্বর্ধনা দিলাম অস্ত্র সমর্পণ অনুষ্ঠানের পরে।
খরচ দিচ্ছে এখানে বসাইছে যে।
সেই সম্বর্ধনায় ওনাকে আমরা তো বক্তৃতায় বলেছি, উনি কি ছিল? বাঘা কাদের, আপনারা সবাই জানেন বাঘা কাদের নামে উনি প্রসিদ্ধ ছিল বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের পরে।
কারণ উসমানী সাহেব একজন সর্বাধিনায়ক, তার একটা কি বঙ্গবীর, বাঁকা কাঁধের বঙ্গবীর হয়ে গেলেন। কারণ উসমানী সাহেব বঙ্গবীর নাকি বাঁকা কাঁধের বঙ্গবীর, বঙ্গবীর এই যুদ্ধ লাগাই দিলেন। এই যুদ্ধ, ওই যুদ্ধ কি সরকার বন্ধ করতে পারে না? অবশ্যই পারে। এই যুদ্ধ সরকার অবশ্যই বন্ধ করতে পারে। উসমানী সাহেবকে বঙ্গবীর উপাধিটা ঠিক করে দিতে পারে।
পেশবারে বলো কি বলবা?
আজকের এই দিনের অনুষ্ঠান অন্যরকম অনুষ্ঠান হইত যদি উসমানী সাহেবকে যথাস্থানে বাংলাদেশে মূল্যায়ন করা হতো।
জিয়ার শুধু বাসায় মূল্যায়ন করা হয়,
আপনি দেখেন আজকের অনুষ্ঠানটা কে করতো?
সরকার
সরকার করতো। করতো একটা একটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় আছে, আছে না?
যে সরকারই আছে ওরা করে।
তারা করতে পারে। বাংলাদেশ সরকারের অর্থে হইতে পারত, সিলেটের মানুষ দিয়ে করতে হইতো না, সারা বাংলাদেশের মানুষ দিয়ে করতে পারত। কিছু করেছে? কোন ঘোষণা আছে? কিচ্ছু নাই। এই ঘোষণা দিলে কার ক্ষতি? আমি এই প্রশ্নটা সবার কাছে জানতে চাই। উসমানী সাহেবকে সম্মান দিলে কার ক্ষতি? আমি খুঁজে পাই একটা একটা জায়গায় ক্ষতি আছে, আওয়ামী লীগের ক্ষতি আর ভারতের ক্ষতি। এই জায়গা থেকে যদি উঠতে হয়, এনসিপি ঘোষণা দিয়েছে তারা তারা মুজিববাদের বিরুদ্ধে কাজ করবে। মুজিববাদ আসলে উসমানী সাহেব স্বাধীনতার যুদ্ধ যেভাবে লিড দিয়েছিলেন, প্রতি পদক্ষেপে তাকে বাধা দেওয়া হয়েছে। একটা একটা করে যদি ইতিহাস দেখেন, মুজিব বাহিনী গঠন করা হয়েছে, দেখেন মুজিব বাদ করা হয়েছে, দেখেন রক্ষী বাহিনী করা হয়েছে। এইভাবে এদেরকে ছোট করা হয়, ক্ষমতা কমানো হয়, এইভাবে মেসাকার হইল, সবকিছু করা হচ্ছে। কেন? বাংলাদেশ যেন ওই যে আগের সাত দফা চুক্তি, গোপন সাত দফা চুক্তির মধ্যে যেটা আছে, তোমাদের আর্মি থাকতে পারবে না। এটা লেখা এখনো লজ্জায় তারা বের করে না। আপনারা পড়ে দেখবেন লজ্জায় বের করে না, কিন্তু ওই লেখা যেটা আছে ভারত ওইটা এখনো মনে রাখে। তারা চায় বাংলাদেশ কবে থাকুক, যার সেনাবাহিনী শক্তিশালী হবে না, যার সেনাবাহিনীর কণ্ঠ থাকবে না, যার সেনাবাহিনী তার দেশের লিডার হবে না, তবে অন্য দেশে কোনো মুক্তি। তো আমরা এগুলোর থেকে মুক্তি চাই। আজকে অত্যন্ত জাভেদ ভাই বলেন, অত্যন্ত ভালো কাজ করেছেন আপনারা, সিলেটের বাইরে আসছেন। এক। দ্বিতীয়ত হবে আপনারা সাংবাদিক, মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন, সারা বাংলাদেশের অ্যাসোসিয়েশন, আপনারা উসমানী সাহেবকে বাংলাদেশে নিয়ে আসছেন। আমরা চাই উসমানী সাহেবের স্বাধীনতার ইতিহাসের ললাটের মধ্যে উসমানী সাহেব থাকবে।
আমরা চাই বাংলাদেশে সকল যুবক যুবতী যারা ভবিষ্যৎ বাংলাদেশ গড়বে, তারা প্রকৃত ইতিহাস জেনে ভবিষ্যৎ বাংলাদেশ গড়বে। আপনারা যেভাবে হেজিমনি তৈরি করে রাখছেন, ওই হেজিমনি দিয়ে ভবিষ্যৎ চলবে না।
হ্যাঁ ভাই চাপেন,
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাকে জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভবিষ্যতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা এই জিনিসটা চালু রাখেন। আসসালামু আলাইকুম।
খেয়াল রাখতে হয়।
ধন্যবাদ।
এক
সময় উপস্থিতি, বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন আজকের এই আয়োজন আমরা অল্প কয়েকদিনের সিদ্ধান্ততে আমরা শুরু করেছিলাম, হয়তো আমাদের কিছু কিছু কাজে ভুল ত্রুটি আছে, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে আমরা ইনশাল্লাহ কোনো প্রোগ্রামে গেলে আমরা এগুলো অবশ্যই স্মরণ করব, খেয়াল রাখবো। সংগ্রামী উপস্থিতি, এবারে আমাদের অনুষ্ঠানের শেষের দিকে প্রায় আমরা প্রধান অতিথির বক্তব্যের আগে আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য উদারত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশনের সংগ্রামী চেয়ারম্যান,
কম কাটবো কা
দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলনে যিনি ভালো একটা নেতৃত্ব দিয়ে গেছেন এবং শুধু বাংলাদেশে না, উনি এমন এক ব্যক্তি ছিলেন, কোন জায়গায় একটা ছবি সংগ্রহ করে সেই ছবিটা উনি আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে উনি সরাসরি পৌঁছে দিতেন। যে ব্যক্তি আজকের সভার সংগ্রামী সভাপতি জনাব সাখাওয়াত হোসেন ইবনে মঈন চৌধুরী এখন বক্তব্য রাখবেন।
পাম দিতে। সাখাওয়াত ভাই এগিয়ে চলো, এই স্লোগান, সাখাওয়াত ভাই এগিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওর ধরিস ভালো করে নোট
আজকে এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি সাহেব, বিশেষ অতিথি
সঙ্গে সঙ্গে সমস্যা খাওয়া টাওয়া দেয় বাইন্দে থাকে মোর ধরিস
আজকে না খাওয়াইলে বানতে
সামনে উপবিষ্ট আমার প্রিয় সহকর্মী ও সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়েতে নিয়ে খাওয়া যাবে না, ও দাদুর দোকানে।
বাইন্দে খাবি না জানি
আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি,
হ্যাঁ,
বাইন্দে খাওয়া জানি
ও দাদুর দোকান নিয়ে খাওয়া।
সেটি হলো দুই হাজার সাল আমি তখন দৈনিক বাংলায় কাজ করি।
তোরে বান্দা লাগবে।
আনোয়ার জাহিদ ভাই আমাকে কল করলেন, সাখাওয়াত বলে ভাই, বললাম ভাই আমি দৈনিক অফিসে। তুমি এখনই আমার বাসায় আসো। আমার বাসা ছিল ইস্কাটন। তো ইস্কাটনে গেলাম, ওখানে যাই দেখি সালাউদ্দিন কাদের চৌধুরী, জামাতের তখনকার জয়েন্ট সেক্রেটারি আব্দুল কাদের মোল্লা সাহেব। তো আমাকে বললো যে বিশেষ নির্দেশে আমরা একটা কাজ করতে চাচ্ছি, তোমাকে সেটা দায়িত্ব দিতে হবে। বললাম আমার পক্ষে কথা বলে আপনি থাকছেন। এবং সেদিন ওখানে ওনারা বসে এই বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন তৈরি করলো এবং আমাকে একটা ধারণা দিল যে এখন যে ক্রাইসিসের দিকে যাচ্ছে সেই ক্রাইসিস চরম আকার ধারণ করতে পারে, সেটা ভিয়েতনামের মতন। এমন অবস্থায় তোমাকে দাঁড়াতে হবে। আমি চেষ্টা করছি, আমি জানি না আমার আজকে এই দেরি হয়েছে, আমার পায়ের একটা আঘাতে করি, আমি হাসপাতালে ছিলাম, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তাদের নির্দেশটা আমি চেষ্টা করছি ধারণ করার। এর পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মাওলানা লুৎফুর রহমান নিজামী সাহেব এবং বেশ কয়েকজন নেতৃবৃন্দ আমাকে বলছে তোমাকে আগাতে হবে। কি নিয়ে আগাবো? এই দেশের ইতিহাসটা হলো ধ্বংস শুরু হয় সতেরোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তরে, যেটি শুরু করে রাজা রায়তুল্লাহ, তারপরে তার অর্থ উপদেষ্টা এরা মিলে, যার নবী হলো মীরজাফর ছিল, যার শিক্ষা আমরা মীরজাফরকে চিনি। বন্ধুরা আমার, আমি সেই সময় জুলিয়া কাঁধে কাঁধে নিয়ে আমার নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সন্তোষের বাসায় গৃহবন্দী অবস্থায় ছিলাম। আমি সেদিন শুনেছিলাম হুজুরের কাছে, হুজুর একটি কথা বলেছিলেন, দিল্লি যার শত্রু বাংলাদেশ তার বন্ধু, দিল্লি যার শত্রু বাংলাদেশ তার বন্ধু। আর একটি ঘটনা দেখেছিলাম একাত্তর সালে শুনেছিলাম, আমি অস্থায়ী রাষ্ট্রপতি শহীদ জিয়াউর মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করছি। সেদিন মৌলানা ভাসানী বলছিলেন, ইতিহাস তোমাদের তুলতে হবে, ইতিহাস যদি তোমরা তুলে না ধরো তাহলে আমাদেরকেও কলকাতার মতো হতে হবে। আপনারা জানেন স্বাধীনতা যুদ্ধকালে মৌলানা ভাসানী ছিলেন গৃহবন্দী। আবিদ ভাই বলেছেন যেন ওসমানী সাহেব যোগদান দিতে দেওয়া হয়নি, তার সিদ্ধান্ত না, সিদ্ধান্ত কার থেকে? একজন অস্থায়ী রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষণা করলো, সেই অস্থায়ী রাষ্ট্রপতিকে বাইপাস করে আমাদের মেহেরপুর আম্রকাননে একটি অস্থায়ী বা প্রবাসী সরকার গঠন। এটা কি বৈধ? ওই সরকার কি বৈধ ছিল? তাহলে পরিষ্কার করতে হবে ইতিহাসকে। ইতিহাস যদি আপনি পরিষ্কার না করেন তাহলে আপনার স্বাধীনতা থাকবে না, সার্বভৌম থাকবে না, সাম্য থাকবে না। আমার বৈষম্যর কথায় কারণ বৈষম্য সৃষ্টি হয়েছে কোথায়? আমি একটু কয়েকটি কথা বলে দুই লাইন মাফ করবেন আপনারা সবাই।
তুমি কিন্তু ভিডিও করতেছো না।
মৌলানা ভাসানী একদিন বলছিলেন, ধর্মনিরপেক্ষতা সাম্প্রদায়িক বিশ্বাস বহন করে, ধর্মনিরপেক্ষতা মানুষের অধিকার হরণ।
হুমায়ুন ভাই, ও ভিডিও করছে না কিন্তু।
আপনারা দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন রাষ্ট্রের দায়িত্ব নেন, প্রথমে সংবিধানে আল্লাহর নাম বিসমিল্লাহির
এটা ভিডিওটা ধর,
গত পঞ্চান্ন বছরে সাড়ে তিন বছরের যে শাসনকাল, তার চাইতে ভালো শাসক কি আদৌ এসেছে? উনিশ দফা বিসমিল্লাহির রহমানির রহিমের উনিশটি হরফের অংশ। বন্ধুরা আমার, আজকে আমাদের স্বাধীন অস্তিত্বের সংকটকালীন সরকার, মাঝে মাঝে এটা একটা ডিজিটাল মোবাইল আমাদেরকে বিপদে ফেলছে। আমার বড় ভাই জনাব আবুল কাশেম চৌধুরী ভাই বলবেন, তার আগে আমি আপনাদের সবাইকে বলবো, আমাদের ভবিষ্যৎ বংশধরদের সাথে আসুন, তাদের স্বার্থে আমরা একটি স্বাধীন সার্বভৌম যে স্বপ্ন ছিল একাত্তরের ছাব্বিশে মার্চ শুরু হয়েছিল, সেই স্বপ্ন বারবার ভুলুণ্ঠিত হয়েছে। এই ভুলুণ্ঠিত অবস্থাতে পুনরুদ্ধার করতে এবং আমি বিশ্বাস করি আমার প্রিয় সহকর্মী জনাব তাজুল ইসলাম সাহেব সহ বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন ইতিহাসে এই দেশপ্রেমী ব্যক্তিদের স্মরণ সভাগুলো তারা করবেন এবং আমরা যত ক্ষুদ্র প্রয়াসী হোক না কেন আমরা তা করার চেষ্টা করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
এটা ভালো করে ভিডিও কর,
আপনাদের আরো ক্ষমা চাইছি।
ভালো করে ভিডিও কর।
আমাদের অগ্রযাত্রা, আমাদের অতীতকে তুলে ধরা, এই হোক আমাদের কামনা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সংগ্রামী সভাপতি, সংগ্রামী।